নবীন প্রজন্মের ওপর বিজ্ঞাপনের প্রভাব অথবা নাগরিক জীবনে বিজ্ঞাপনের প্রভাব, এটা দুটো পিএসসি ইনফরমেশন অফিসার আর হচ্ছে পিএসসি miscellaneous দু হাজার আঠারো এবং উনিশে এটা এসেছে। নাগরিক জীবনে বিজ্ঞাপনের প্রভাব, এটাকে একটা হেডিং এভাবে দেওয়া যেতে পারে যে নাগরিক জীবনে বিজ্ঞাপনের প্রভাব। তারপর নিজস্ব সংবাদদাতা, এখানে একটা স্থান লিখতে হবে, তারপর এখানে একটা তারিখ লিখতে হবে। বিজ্ঞাপনের আবিধানিক অর্থ হলো বিশেষভাবে জ্ঞাপন বা জানানো। এটি এমন একটা উপায় যার মাধ্যমে নতুন কিছুর আগমনী বার্তা জানানো যায়, জানানো হয়। শুধু তাই নয়, পুরনো বা প্রচলিত পণ্য বা সেবা নতুন গ্রাহক তৈরির কৌশল হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপনের মাধ্যমে গ্রাহকটা বাড়ানো যায়, সেটার কথা বলা হয়েছে। বিজ্ঞাপনের সংশ্লি- মাধ্যমে সংশ্লিষ্ট পণ্যের গুণাগুণ প্রচার হবে, এটাই সত্য ও স্বাভাবিক। কিন্তু এ সত্য প্রচারে অনেকেই মিথ্যার আশ্রয় নিচ্ছেন। একটা উদাহরণ এখানে, কমলীয় পানি, তারপরে জুস, এগুলোর বোতলে মোড়কে তাজা ফলের ছবিটা থাকে ঠিকই, কিন্তু যদি আমরা বোতলটিকে বা মোড়কটা ভালো, লেবেলটাকে ভালোভাবে পড়ি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আসল কাহিনীটা কী। আসল তাজা ফলের রস আমরা সেখানে খুঁজেই পাবো না, পাবো শুধু হচ্ছে গিয়ে কৃত্রিম ফ্লেভার। আরও একটা উদাহরণ, হরলিক্সের বিজ্ঞাপনে ভাষ্যকারকে বলতে শোনা যায় যে এটা খেলে নাকি বাচ্চারা লম্বা লম্বা, শক্তিশালী, বুদ্ধিমত্তা হবে। পণ্যটির উৎপাদনকারীর এ দাবির কোনো রকম বাস্তব ভিত্তি না থাকায় উন্নত দেশে বিজ্ঞাপনটা নিষিদ্ধ বলে নিষিদ্ধ করা হয়। একটি পণ্যের বিজ্ঞাপনে বলা হয় দুই একে দুই, আর হচ্ছে এখানে আরেকটা উদাহরণ যে দুই একে দুই আর দুই দুগুণি পাঁচ, এটা তো সম্পূর্ণ ভুল ইনফরমেশান। গণমাধ্যম এটি প্রচারে হচ্ছে। আচ্ছা, বড়রা যদি বুঝতে পারে ঠিক আছে, কিন্তু ছোটরা সেখানে এখানে ভুল শিখবে। তাছাড়া এটি একটা মিথ্যে কথা।
হ্যাঁ, তরুণ প্রজন্মকে লক্ষ্য করে নির্মিত বিজ্ঞাপনে প্রবীণ তথা বাবা মাকে অসম্মান, তাদের সিদ্ধান্তকে যুগ অনুপযোগী হিসাবে দেখানোর পাশাপাশি নির্বোধ বানানো হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। বাবা মাকে মিথ্যে বলে বোকা বানানো, পক্ষান্তরে সন্তানকে চালাক হিসাবে জাহির করা হচ্ছে অহরহ। শিক্ষককে বোকা বানানোর বিজ্ঞাপনগুলো এ সময় ছেলেমেয়েরা ছেলেমেয়েদের এখন মুখস্থ। স্রোতের বিপরীত বিষয়কে বিজ্ঞাপনে প্রাধান্য দেওয়ায়, অনবরত তা প্রচারিত হওয়ায় এবং বারবার দেখতে থাকায় সেই বিপরীত বিষয়টিকে মনে হতে থাকবে যেন স্বাভাবিক। এটা একটা একটা জিনিসকে যদি, একটা ভুল জিনিসকে যদি বারবার দেখানো, সঠিকভাবে দেখানো যায়, তো সেটাকে সঠিক মনে হয়। সেই কথাটা এখানে দেওয়া আছে। যেমন একটা মিথ্যা বারবার বললে সেটি সত্য বলে মনে হয়, ঠিক তেমন একটা ঘটনা। কথা হলো লাস্ট প্যারা, কনক্লুশন। প্রচারিত বিজ্ঞাপন থেকে কি শিখছে আমাদের শিশু ও তরুণ প্রজন্ম? বয়োজ্যেষ্ঠ কেউ শাসন করলে আরও বেশি উদ্ধত হওয়া, নিয়ম না থাকলেও মিথ্যা বলে, লুকিয়ে নিয়ম ভাঙা, কেউ দেখতে পেল না বলে সততার আশ্রয় নেওয়া, এগুলোই কি বিজ্ঞাপনের উপজীব্য? এসবই কি শিখবে আমাদের শিশু এবং তরুণরা? না, এমন কাম্য নয়। বিজ্ঞাপন কি তাহলে হচ্ছে পণ্য বা সেবার গুণাগুণ প্রকাশ ছাড়াও যুব সমাজের চারিত্রিক বৈকল্যটি বাড়িয়ে দিচ্ছে না? ভুল বার্তার কারণে এর ফলে কেবল ভোক্তাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, অর্থনৈতিক বিজ্ঞাপনের প্রভাবে গোটা নাগরিক সমাজও বিকারগ্রস্ত হয়ে পড়ার সংখ্যা থাকে।